বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে একটা ভিন্ন টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমার এক ভাইয়ের রিকোয়েস্ট ছিল এই ভিডিওটা করার জন্য। যদি আমি ভুলে গেছি ভাইয়ের নামটা, আমার খেয়াল নেই। মেবি তিন চার দিন আগে আমাকে কমেন্টস করছিল, বলছিল ভাই এটা নিয়ে একটা ভিডিও করেন। আমি যখন এই ভিডিওটা করলাম যে এই কোন ভিসাতে গেলে আপনার প্রতারিত হবেন না, কি দেখে আপনারা বিদেশে যাবেন, তাইলে আপনারা কখনোই প্রতারণার ফাঁদে পড়বেন না, বিপদে পড়বেন না। আর সেই ভিডিওটার নিচে মূলত এই কমেন্টসটা করছিল যে ভাই আপনি এই টপিকটা নিয়ে একটা ভিডিও করেন, সেটা হচ্ছে আপনার কফালা ভিসা নিয়ে। কফালা ভিসা নিয়ে আসলে বলতে গেলে ভাই অনেক কথা আছে, অনেক কথা বলা যায়, রাত শেষ হয়ে যাবে। শর্ট করে কিছু কথা বলবো আপনাদেরকে, মনোযোগ সহকারে আপনারা শুনবেন। যদি আমার কথার সাথে যে আপনারা একমত পোষণ করতে পারেন, তাইলে মনে করেন আপনারা অনেক ক্ষয়ক্ষতি থেকে আপনারা বেঁচে যেতে পারেন। সেটা হচ্ছে যে আপনাদের কিছু ভুল ডিসিশনের কারণে আসলে আপনারা বিপদে পড়ে থাকেন। সেটা আমরা যতই ভিডিওতে বলি, অনেক ক্ষেত্রে আপনারা সেই জিনিসটা বুঝতে পারেন না আসলে কোনটা সঠিক কোনটা ভুল, আপনারা এটা জাস্টিফাই করতে পারেন না। এই জাস্টিফাই না করার কারণে আসলে আপনারা বিপদে পড়ে থাকেন। সেক্ষেত্রে আজকে স্পেশালি কফালা ভিসা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে এই শহরে ভাই ম্যাক্সিমাম এজেন্সিগুলো কফালা ভিসা নিয়ে কাজ করে থাকে। যেহেতু এই ভিসাটা খুবই ইজি, এটা একটা ফ্রি ভিসা মূলত। এই ভিসাটা করা খুবই ইজি, খুবই সহজ। এটা প্রসেসটা খুব দ্রুত সময় করা যায়, কোনো ধরনের ঝামেলা হয় না, কোনো পেরেশানি হয় না। এই ভিসাটা যেহেতু প্রতিটা এজেন্সি নামাইতে পারে, নিজের ইচ্ছা মতো যখন খুশি তখন ওকালা নামাইতে পারে, যেভাবে খুশি সেভাবে ভিসা ইস্যু করতে পারে। কোনো রিকোয়ারমেন্ট লাগে না এখানে, কোনো রিকমেন্ড থাকে না এখানে, কোনো ফ্যাক্টর থাকে না, কোনো প্রবলেম থাকে না ভাই। সেজন্য আর এটাতে প্রফিটের হারটা অনেক বেশি থাকে, ঝামেলাহীন, প্রফিট বেশি, কোনো ধরনের প্যারা নাই এই ভিসাটাতে। সেজন্য আসলে এজেন্সিগুলো এই কাজটা করে থাকে। তবে এটার ভিতরে যত ঝামেলা, যত প্যারা, যত কিছু পাইতে হয়, সকল কিছু কিন্তু যাত্রীকে পাইতে হয়। এটা কিন্তু বাস্তব ভাই। ম্যাক্সিমাম এজেন্সি কিন্তু এগুলো পাইতে হয় না, যেহেতু এজেন্সিগুলো আপনাকে পাঠিয়ে দিয়ে সে কিন্তু তার পকেট ভরে নেয়, টাকা ইনকাম করে নেয়। সেই জন্য স্পেশালি আজকে ভিডিওটা করতেছি আপনাদের জন্য, আপনারা যারা প্রতারিত হচ্ছেন এবং ভবিষ্যতে আপনারা যারা প্রতারিত হওয়ার আশঙ্কা রয়েছে তাদের সতর্কতার জন্য ভিডিওটা মেক করতেছি। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, আজকে থেকে আপনারা সতর্ক হয়ে যাবেন। আপনারা কি দেখে বিদেশে যাবেন এবং ভিসার ভিতরে কি থাকলে আপনারা ওই ভিসাতে যাবেন না, সেই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। আর ভিসার ভিতরে কোন জিনিসটা দেখে গেলে আপনারা বিপদে পড়বেন না, আপনারা ঠিকঠাক মতো সকল কিছু পাবেন, সকল কিছু এই ভিডিওতে জানাবো। সেক্ষেত্রে কফালা বিষয়টা মূলত এটা একটা free visa, kind of free visa, চার আমলের ভিসা। এগুলা তিন মাসের ইকামা নিয়ে এগুলা বের করা হয়। তিন মাসের ইকামাটা হচ্ছে আপনি যখন যে কোনো ভিসাতে আপনি যখন সৌদি আরবে এন্ট্রি করবেন তখন কিন্তু আপনি তিন মাস এমনিতেই থাকতে পারবেন। আপনার ভিসার যেই এন্ট্রি মেয়াদটা আছে তিন মাসের জন্য আপনি বৈধ। সৌদি আরবে ঢুকলে ওই বৈধতার সময় পর্যন্ত আপনি কিন্তু এমনিতেই থাকতে পারতেছেন। সেক্ষেত্রে এই ভিসাটা কমপ্লিটলি ইকামা ছাড়া, কোনো ধরনের ফ্রি ভিসা হলেও এই ভিসাটা কোনো ধরনের ইকামা নেই, এটার সাথে ইনক্লুডেড নাই। আপনি যাওয়ার পরে এয়ারপোর্ট থেকে আপনার যে নাম্বার বের হবে তিন মাসের, ওই তিন মাসের নাম্বারটাই কিন্তু আপনাকে বের করে দেবে। এটার উপরে বেসিস করে আপনার অ্যাপসার খুলতে হবে, অ্যাপসার অ্যাকাউন্ট খুলে ইকামা বের করে নিতে পারবেন, সেটা দিয়ে আপনি তিন মাস চলতে পারবেন। যা হোক, আজকে যেই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এক পাস্ট কফালা ভিসাকে আপনারা না বলেন। কেন বলতেছি এই কথাটা? কফালা ভিসাটার ভিতরে অনেক প্রতারণা, কেননা কফালা ভিসাটাকে ম্যাক্সিমাম এজেন্সি ডাইরেক্ট কোম্পানির ভিসা বলে চালাইয়া দেয়। সেটা হচ্ছে আপনাদের কারণে হয়ে থাকে, আপনাদেরকে প্রলোভনে ফেলে থাকে। এক পাস্ট আপনাদের চাহিদার কারণে মূলত এগুলা করে থাকে এজেন্সিগুলো, এই কাজগুলো করার সুযোগ পায়। চাহিদাটা হচ্ছে এরকম, যেমন আপনাদের রিকোয়ারমেন্ট থাকে, আপনাদের চাওয়া থাকে আমি কফি শপে যাব, আমি রেস্টুরেন্টে যাব, আমি এয়ারপোর্টে যাব, এয়ারপোর্ট ক্লিনার যাব, হসপিটাল ক্লিনার যাব, মার্কেটের বিষয়ে যাব, বার্গার শপে যাব, ফার্মেসি কাজে যাব, হেরেম শরীফ ক্লিনারে যাব, মসজিদ ক্লিনারে যাব, মাদ্রাসা ক্লিনারে যাব, কাবা শরীফ ক্লিনারে যাব। এই ধরনের কাজের আপনাদের চাহিদার কারণে মূলত আপনাদের সাথে প্রতারণা করার সুযোগ পায়। তারা আসলে এই সুযোগটা কাজে লাগায় আপনাদের চাহিদার কারণে। আপনাদের এই ভুল ডিসিশন এবং ভুল চাহিদার কারণেই মূলত আপনারা বিপদে পড়ে থাকেন। কেননা এই ধরনের যেই সেক্টরগুলোর কথা বললাম, আপনার airport, market, hospital, coffee shop, restaurant, আবাসিক হোটেল, আর মসজিদ, মসজিদ ক্লিনার, মাদ্রাসা ক্লিনার, আপনার হেরেম শরীফ ক্লিনার, কাবা শরীফ ক্লিনার, এই ধরনের ডিরেক্ট কোম্পানির ভিসা একদমই নাই ভাই, খুবই কম, রেয়ার, রেয়ার বলতে রেয়ার একদমই নাই। তবে মাঝে মধ্যে কিছু ভিসা পাওয়া যায়, যেমন দুই একটা রেস্টুরেন্টের ভিসা পাওয়া যায়, তবে সেটার জন্য অবশ্যই আপনাকে হায়ার কোয়ালিফাইড হইতে হবে। হায়ার কোয়ালিফাইড হয়ে দেন আপনাকে ইন্টারভিউ ফেস করে পাশ করে যেতে হবে। আর আপনার মাদ্রাসা ক্লিনারের দুই একটা ভিসা পাওয়া যায়, মসজিদ ক্লিনার খুবই রেয়ার, কম, হসপিটাল হসপিটাল ক্লিনার দুই একটা পাওয়া যায়। তবে এগুলা যেগুলাই পাওয়া যায় সব ডিরেক্ট কোম্পানির ভিসা, ডিরেক্ট কোম্পানির নামে ভিসা হবে। ওরকম যদি রিকমেন্ড থাকে যে হ্যাঁ ডিরেক্ট কোম্পানির নামে ভিসা হবে, সেটা ভালো একটা কোম্পানি, ডাইরেক্ট একটা কোম্পানি, তাইলে ঠিক আছে। বাট আপনি যদি এমনিতে হিসাব করেন যে আপনার মার্কেট মার্কেটের ভিসা, আপনার এয়ারপোর্টের ভিসা, হসপিটালের হসপিটালের ভিসা, আপনার হেরেম শরীফের ভিসা, কাবা শরীফের ভিসা, কাবা শরীফ ক্লিনারের ভিসা, মসজিদের ভিসা, ফার্মেসি ভিসা, আপনার কফি শপের ভিসা, আপনার ফ্যাক্টরি ভিসা। যদি আপনি খোলা চোখে চিন্তা করেন এই ধরনের ভিসা আছে কি না, তবে আমি বলবো না ভাই, এ ধরনের ভিসা নেই, একদমই নেই। ডিরেক্ট কোম্পানির ভিসা খুবই কম। আর ফ্যাক্টরির ভিসাটা নিয়ে অনেক মানুষ প্রতারিত হয়, বেশিরভাগই ম্যাক্সিমাম ফ্যাক্টরি, ওয়্যার হাউস এই ধরনের ভিসা নিয়ে প্রতারিত হয়। আর ভাই আপনাদেরকে বলে দিই, ডিরেক্ট ফ্যাক্টরির ভিসা খুবই কম, ওয়্যার হাউসের ভিসা তো একদমই নাই। যেমন আপনার অনেকে দেখি নুন ডট কম কোম্পানির ভিসা করে দেয়, সেটা কেমনে সম্ভব ভাই? নুন ডট কম কোম্পানি কি বাংলাদেশে ভিসা দেয় নাকি? এটা তো সম্ভব না, এটা কই থেকে দিবে? ফ্যাক্টরি, আপনার ওয়্যার হাউস এই ধরনের ভিসা খুবই কম। তবে ফ্যাক্টরির দুই একটা ভিসা পাওয়া যায় মাঝে মধ্যে, ডেলিগেট ফেস করে সেটা আপনারা যেতে হয়। উইদাউট ডেলিগেশন কোনো ফ্যাক্টরির ভিসাতে লোক নেয় না, ডিরেক্ট কোম্পানি নেয় না। সেই জন্য ভাই বলছি ভাই, আপনারা কপালা ভিসাটাকে আপনারা না বলেন। আপনারা কখনোই আপনারা কাজ দেখে বিদেশে যাওয়া উচিত না। অবশ্যই আপনাকে কোম্পানি নাম দেখে বিদেশে যাওয়া উচিত, তাইলে আপনারা বিপদে পড়বেন না। যদি আপনি যখন একটা রেপুটেড কোম্পানি নাম দেখে যাবেন, বড় কোম্পানি, ডিরেক্ট কোম্পানির নাম দেখে যাবেন, ভিসার ভিতরে ইনশিওর করবেন যে এটা ডাইরেক্ট কোম্পানি, ভালো একটা কোম্পানি, বড় কোম্পানি, তখনই আপনারা ভালো থাকবেন, ঠিকঠাক মতো সকল কিছু পাবেন। আর আপনারা যদি প্রফেশন দেখে যান অথবা কাজ দেখে যান, কাজের কথা শুনে যান যে একজন আপনাকে বলল মার্কেট ক্লিনার কাজ দিবে, এয়ারপোর্ট ক্লিনার অথবা এয়ারপোর্ট ক্লিনার কাজ দিবে, আপনাকে হেরেম শরীফের ক্লিনার কাজ দেবে অথবা আবাসিক হোটেলে কাজ দেবে, এরকম ধরনের কাজের কথা যদি শুনে যান তাহলে কিন্তু আপনারা মাস্ট বি বিপদে পড়বেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট বিপদে পড়বেন। অনেকে তো এইভাবে প্রতারণা করে, প্রফেশন নিয়ে প্রতারণা করে। প্রফেশনের ভিতরে হাউসকিপার থাকে, বারিস্তা থাকে, then factory worker, manufacture worker, এই ধরনের ই থাকে প্রফেশন। এগুলো জাস্ট ফ্রি ভিসা ভাই, এগুলো ফ্রি ভিসার ক্ষেত্রে প্রফেশনটা নিজেরাই দিয়ে থাকে, এটা কোনো ম্যাটার করে না। আর ডিরেক্ট কোম্পানির ভিসার ক্ষেত্রে কিন্তু আপনার প্রফেশনটা, এই ধরনের প্রফেশন আসলে কিন্তু সেটার জন্য আপনার তাকামুল সার্টিফিকেট প্রয়োজন হয়। আর কোনো এজেন্সি বর্তমানে ডিরেক্ট কোম্পানির ভিসা করতে গেলে কিন্তু আপনার যে প্রফেশনে যাবেন ওই প্রফেশনে কখনোই আপনার ভিসা করবে না, হয় লোড আনলোডে ভিসা করবেন, হয়তো অফিস ক্লিনার ভিসা করবে। এগুলোর ক্ষেত্রে যেহেতু কোনো ধরনের তাকামুল সার্টিফিকেট প্রয়োজন হয় না, সেই জন্য এই প্রফেশনগুলোতে ভিসা করবে। ডাজেন্ট ম্যাটার ভাই, প্রফেশন কি আসলো আপনাকে ম্যাটার করে না। তবে আপনাকে যে কোম্পানির কথা বলবে কোম্পানির নামটা ঠিক আছে কিনা সেটা দেখবেন, সেটা যদি ঠিক থাকে তাহলে সব কিছু আপনি ঠিকঠাক মতো পাবেন। আর প্রফেশনের ভিতরে যদি আপনার কাজ ঠিক থাকে, আপনি কোম্পানি না থাকে, তাহলে কিন্তু আপনি ঠিকঠাক মতো কিছুই পাবেন না। আপনি অবশ্যই বিদেশে গিয়ে রাস্তা রাস্তায় ঘুরতে হবে, কাজ না পেয়ে কান্নাকাটি করতে হবে। সেজন্য কফালা বিষয়টা অনেকে না জেনে এই বিষয়তে চলে যান। আপনি যখন একটা পাসপোর্ট জমা দেন কোনো এজেন্সিতে, কোনো এজেন্টের কাছে, কোনো অফিসে জমা দেন, তখন আপনাকে কিন্তু ম্যাক্সিমাম কাজের কথা বলা হয়।
আপনি এই কাজে যাবেন, এই কাজের ভিসা আছে, এই কাজের ভিসা আছে, মার্কেট ক্লিনার ভিসা আছে, স্যালারি চোদ্দোশো রিয়াল, রেস্টুরেন্টের ভিসা স্যালারি পনেরোশো রিয়াল, কফি শপ স্যালারি ষোলোশো রিয়াল, ফ্যাক্টরি ভিসা স্যালারি চোদ্দোশো রিয়াল, বেসিক আট ঘন্টা ডিউটি, দশ ঘন্টা ডিউটি বেসিক, তারপরে ওভারটাইম পাবেন, ওভারটাইম করে দুই হাজার বাইশশো আড়াই হাজার রিয়াল কামাইতে পারবেন। এই ধরনের কথাবার্তা বলে থাকে। এই ধরনের কথাবার্তা শুনে আপনারা যদি এই লোভে প্রলোভনে পড়ে যদি আপনারা যান তাহলে কিন্তু আপনার লাইফ শেষ ভাই। লোভ, চাহিদা, প্রলোভন পড়া যাবে না। আপনাদের চাহিদা মোতাবেক যদি যেতে চান তাহলে কিন্তু প্রতারিত হবেন বেশি। কেননা ভাই আপনার যোগ্যতা অনুসারে আপনি যেটা পাওয়ার আপনি সেটাই পাবেন, তার বেশি বা কম পাওয়ার কোনো সুযোগ নেই। আর আপনি যদি ধরেন আপনি ক্লিনার পাওয়ার যোগ্য, ক্লিনার কাজে যেতে পারবেন, এখন যদি আপনি ম্যানেজিং পোস্ট চান তাহলে সেটা তো কোনোভাবে সম্ভব না ভাই, সেটা কোনোভাবে সম্ভব সম্ভব না। কোনো এজেন্সি যদি বলে যে হ্যাঁ আপনাকে ম্যানেজার পোস্টে দিতে পারবো, তাহলে তো আপনি প্রতারিত হবেনই, কারণ আপনি জেনে শুনে প্রতারণার ফাঁদে পা দিলেন। উনি তো আপনাকে জোর করে পালায় নাই, উনি আপনাকে অফার দিবে। আপনি যদি এই লোভনীয় অফার পেয়ে যদি আপনি সেখানে আপনি পা দিয়ে বসেন তাহলে তো আপনার পা তো গর্ততে পড়বে, আপনি তো ফাঁদে পড়বেনই। এটা তো আপনি জেনে শুনে নিজেই বিপদে পা দিলেন। আমি বলবো সেখানে ভুলটা আপনারই, কেননা এক হচ্ছে আপনার লোভ, আরেকটা হচ্ছে আপনার চাহিদা। এই দুইটা জিনিসের কারণে কিন্তু আপনারা বিপদে পড়ে থাকেন। আপনার লোভ যদি থাকে আপনার চাহিদার মতনই যে আমি এটা চাই, এই এই ভিসা চাই, এই কাজের ভিসা চাই, এই কাজের এত টাকা স্যালারি চাই, তাহলে আপনি বিপদে পড়বেন। আপনাদের অনেকে রিকোয়ারমেন্ট থাকে যে আমি ভালো মানের কাজ চাই, যেমন আমি আবাসিক হোটেলে ভিসা আছে ভাই, আবাসিক হোটেলে বেতন, আবাসিক হোটেলে ভিসা লাগবে আমার, বেতন লাগবে দিবেন চোদ্দোশো পনেরোশো রিয়াল বেসিক বেতন আট ঘন্টা ডিউটির জন্য, ওভারটাইম করে যাতে দুই আড়াই আড়াই হাজার রিয়াল তিন হাজার রিয়াল কামাইতে পারি, এরকম ধরনের ভিসা আছে। তো এজেন্সি কী করবে, এজেন্সি ম্যাক্সিমাম এজেন্সিগুলো বলে যে হ্যাঁ ভাই আছে, অসুবিধা নেই, হবে, দিতে পারবো, আছে, এটা বলে আপনাকে নিয়ে নেয় পাসপোর্ট। বাট আপনাকে তো কথা কাজে তো এক রাখেই না, যাওয়ার পরে তো আপনি আবাসিক হোটেল দূরের কথা, আপনি কনস্ট্রাকশন হেল্পারের কাজেও পান না। এটা অনেক ঘটতে এসে, এটা মূলত ঘটতে এসে আপনাদের নিজেদের ভুলের কারণে, আপনার চাহিদা এবং লোভের কারণে। ভাই যোগ্যতার বাইরে চাহিদা থাকা উচিত না। যদি যোগ্যতার বাইরে কিছু চান অথবা আপনাদের নিজেদের মন মতো কাজে যেতে চান, নিজেদের মন মতো স্যালারিতে যেতে চান, সেক্ষেত্রে আপনারা বিপদে পড়বেন। এরকম ধরনের কোনো লোভনীয় অফার আপনারা যখন গ্রহণ করবেন তখন চিন্তা ভাবনা করে গ্রহণ করবেন। যেহেতু ডিরেক্ট কোম্পানিগুলোতে আপনার কখনোই কাজের কথা বলে লোক নিয়ে যাওয়া হয় না। অ্যাট ফার্স্ট আমরা যখন ডিরেক্ট কোম্পানির কাজ করি, আপনাকে অবশ্যই কোম্পানির নামটা আমরা বলে দেই যে এই কোম্পানির ভিসা এই কাজের জন্য আপনাকে হায়ার করবে। আর ডিরেক্ট কোম্পানিতে কখনোই স্যালারি আপনার আট ঘন্টা ডিউটির জন্য চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো রিয়াল, আঠারোশো রিয়াল এই ধরনের স্যালারি কখনোই হয় না, বারোশো রিয়াল স্যালারিও হয় না। আপনি যদি নন স্কিল পার্সন হন সেক্ষেত্রে খুবই রেয়ার, বারোশো রিয়াল স্যালারিও হয় না আট ঘন্টা ডিউটির জন্য।
ম্যাক্সিমামেই নন স্কিল পার্সনের জন্য আটশো থেকে এক হাজার রিয়াল স্যালারির ভিতরে হয়ে থাকে। যারা স্কিল পার্সন আছেন কনস্ট্রাকশন সেক্টরে তাদের স্যালারিটা একটু বেশি হয়ে থাকে। তারপরেও ম্যাক্সিমাম কোম্পানিতে নয়শো থেকে এগারোশো বারোশো রিয়াল বেসিক স্যালারির ভিতরে হয়ে থাকে। দুই একটা কোম্পানি আছে তার বেশি স্যালারি হয়ে থাকে, সেটা খুবই হাতে গোনা দুই চারটা কোম্পানি, তার বেশি না। এটার জন্যই আপনাদেরকে অবশ্যই আমি বলতে চাই, আপনারা লোভ এবং সাইডা এই দুইটা জিনিস আপনারা যদি আপনারা ছাড়তে পারেন তাইলে আপনারা বিপদে পড়বেন না, প্রতারিত হবেন না। অবশ্যই যে কোনো এজেন্সিতে আপনার পাসপোর্ট জমা দিবেন, আপনারা সর্বপ্রথম আপনারা জিজ্ঞেস করবেন ভাই কোম্পানির নাম কি, কোম্পানির নামে ভিসা হবে কিনা, প্রফেশন কি আসলো না আসলো দেখার বিষয় না, ডিরেক্ট এভাবে বলবেন ভাই প্রফেশন কি আসবে না আসবে ওটা আমি দেখবো না, তবে কোম্পানির নাম কি, কোম্পানির নামে ভিসা হবে কিনা সেটা বলেন। যদি কোম্পানি ঠিক থাকে, কোম্পানি বড় হয়, ডাইরেক্ট কোম্পানি হয়, তাইলে ওয়েল আপনারা চলে যাবেন, প্রফেশন দেখার দরকার নাই। যেহেতু বর্তমানে আপনার লোড আনলোড প্রফেশন এবং অফিস ক্লিনার এই দুইটা প্রফেশনে হিউজ পরিমাণ ভিসা হইতেছে, ডাইরেক্ট কোম্পানির ভিসাগুলো ইস্যু করতেছে, যেহেতু এটা ছাড়া কোনো উপায় নাই। যেহেতু সার্টিফিকেটের ঝামেলা কে করে ভাই, সার্টিফিকেটের ঝামেলা এই ঝামেলা করতে চায় না ম্যাক্সিমাম এজেন্সি। যারা আমরা ডিরেক্ট কোম্পানির কাজ করি এটা একটা ঝামেলার কাজ, এই জন্য এই প্রফেশনগুলো দিয়ে ভিসা ইস্যু করে। যেহেতু এটা ডিরেক্ট কোম্পানির ভিসা, কোম্পানির নামে ভিসা ইস্যু হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ডিরেক্ট কোম্পানি দেখে যাবেন, প্রফেশন দেখে যাবেন না। দ্বিতীয়ত হচ্ছে আপনারা আপনাদের চাহিদা কমিয়ে দেন ভাই, চাহিদা অনুযায়ী কোনো কিছু হবে না, কোনো কিছু পাবে না। আপনার সাইড আপনার নিজের চাহিদা অনুযায়ী যদি পেতে চান, যাইতে চান, চাহিদা অনুযায়ী কাজ এবং স্যালারি নিয়ে যেতে চান, তাহলে আপনি বিপদে পড়বেন হান্ড্রেড পার্সেন্ট, আপনি রাস্তা রাস্তা গিয়ে ঘুরবেন। এটা হচ্ছে বাস্তবতা। আপনাদেরকে আজকে ক্লিয়ারিফিকেশন করে দিলাম কফালা ভিসা নিয়ে। আপনারা যারা যাবেন, কফালা ভিসা ভিসাটা কিভাবে হয়ে থাকে, কিভাবে করে থাকে অবশ্যই আপনারা দেখতে পাবেন। যদি কোনো কোম্পানি ডিরেক্ট কোম্পানি না হয় তাইলে সে কখনোই আপনাকে বলবে না এই কোম্পানি, কোম্পানির নাম এটা, এই কোম্পানির নামে ভিসা হবে। তবে অনেকে করে, ছোট ছোট মুয়াসসাসা আছে যেগুলার ওকালা তার রেডি থাকে, কোম্পানির নাম লেখা আছে সেখানে, ওই সকল বিষয় তো একটা কোম্পানি থেকে ইস্যু হয়। তবে যেগুলো সাপ্লাই কোম্পানি মুয়াসসাসা, সেগুলো সেই ধরনের কোম্পানি কিন্তু আপনি গুগলে সার্চ করলে কিন্তু পাবেন না। যদিও পান, কোম্পানির নামটা পেতে পারেন, তবে ওই কোম্পানির প্রজেক্ট, কোম্পানির এমপ্লয়ি আছে কিনা, কোম্পানির রেভিনিউ কত বাৎসরিক, ওগুলো কিছুই পাবেন না, কোনো কিছু থাকবে না। কোম্পানির নামটা জাস্ট আসতে পারে। এই ধরনের কোম্পানি থেকে বিরত থাকেন। এগুলো মুয়াসসাসা ভাই, আর এগুলো হচ্ছে শরিকা সাপ্লাই বিষয়, এগুলো ফ্রি ভিসা শরিকা। এই ধরনের কোম্পানিতে গেলে আপনি বিপদে পড়বেন। আপনারা অবশ্যই অ্যাট ফার্স্ট এনশিওর করবেন ডাইরেক্ট কোম্পানি কিনা, কোম্পানি বড় কিনা। গুগল এবং ইউটিউবে চেক করে দেখবেন কোম্পানির প্রজেক্ট আছে কিনা, রেভিনিউ কত, এমপ্লয়ি কত আছে কিনা, কোম্পানিটা আছে কিনা, কোম্পানি কত সালে এস্টাবলিশড হয়েছে, সকল কিছু আপনারা দেখতে পারবেন।
গুগলে এবং ইউটিউবে। গুগলে চেক করলে সকল কিছু চলে আসবে, কোম্পানির সকল তথ্য, সকল কিছু দেখে দেন আপনারা পা বাড়াবেন, নয়তো আগাবেন না ভাই, আগালে বিপদ আছে। আর যা হোক, আর ডিরেক্ট কোম্পানিতে যাওয়ার চেষ্টা করবেন, ডিরেক্ট কোম্পানির নামে ভিসা করে যাওয়ার চেষ্টা করবেন। যদিও স্যালারি কম হয় তারপরেও ভালো ভাই, আপনি কিন্তু মাস শেষে কিন্তু ভালো টাকা আর্নিং করতে পারবেন। যেহেতু ডিরেক্ট কোম্পানিগুলো আট ঘন্টা বেসিক দেয়, আট ঘন্টার জন্য আপনাকে নয়শো এক হাজার রিয়াল স্যালারি দিলেও আপনি কিন্তু ওভারটাইম করে এই নয়শো এক হাজার রিয়াল স্যালারি থেকে কিন্তু আপনি ষোলো সতেরোশো রিয়াল ইনকাম করতে পারেন। আর যেহেতু আট ঘন্টা বেসিক ওভারটাইম থাকে ডিরেক্ট কোম্পানিতে, আর সাপ্লাইগুলোতে কিন্তু আপনার ওই দশ ঘন্টা বলে, আট ঘন্টা বলে, বারো ঘন্টা করায়, চোদ্দো ঘন্টা করায়, পনেরো ঘন্টা কাজ করায়, স্যালারি দেয় তেরোশো চোদ্দোশো রিয়াল। যদি আপনি ঠিকঠাক মতো কাজ পেয়ে যান তারপরে না আপনি এই স্যালারিটা পাবেন, চোদ্দো পনেরো ঘন্টা ডিউটি করে চোদ্দোশো পনেরোশো রিয়াল স্যালারি পাবেন। আর যদি কাজ না পান তাহলে তো পুরাই শেষ ভাই, হাতে হারিকেন। হ্যাঁ, এটাই এটার জন্য বলতেছি আপনারা ডিরেক্ট কোম্পানিতে যাওয়ার চেষ্টা করবেন। স্যালারি একটু কম হলেও ভালো, আর যদি টাকা দুই টাকা বেশি খরচ হয় তাও কিন্তু ভালো। এটা অন্তত সাপ্লাই ভিসা এবং কফালা ভিসা থেকে হাজার গুণে ভালো। ভালো থাকবেন, কিছু টাকা বেশি খরচ হলেও আপনারা ডিরেক্ট কোম্পানিতে যাওয়ার চেষ্টা করবেন। আর কখনোই আপনারা সাপ্লাই কিংবা সেটিং ফিটিং কফালা ভিসা যাওয়ার চেষ্টা করবেন না। আর তবে একটা সেক্টরে যেতে পারেন, সেটা হচ্ছে কফি শপে আপনারা যেতে পারেন, যেহেতু এই সেক্টরটার হিউজ ডিমান্ড রয়েছে কফি শপের সেক্টরটা। আর কফি শপে যেহেতু ডিরেক্ট কোম্পানির ভিসা নেভার এবার কখনোই হয় না, এটা সম্ভব না, সেজন্য কফি শপে যেতে পারেন আপনারা কফালা সিস্টেমে। তবে অবশ্যই আপনাকে যোগ্যতার ভিতরে যেতে হবে। আমি আমার ভিডিওগুলোতে যেভাবে আমি যোগ্যতার কথা বলে দিই, সকল যোগ্যতাগুলো আপনার ভিতরে মিলিয়ে দেখবেন আপনার ভিতরে এগুলো আছে কিনা। কোনোটা যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু আপনি কফি শপের জন্য যোগ্য না ভাই। আর সকল এজেন্সি থেকে কিন্তু আপনি যেতে পারবেন না কফি শপের কাজে, যেহেতু সকল এজেন্সির ফেয়ারভাবে আপনার কাজ করবে না। কিছু কিছু এজেন্সি আছে কফি শপের যে কাজগুলো যারা সঠিকভাবে করে থাকে, ভালো করে থাকে, আপনি ওই এজেন্সি থেকে যাবেন যে এজেন্সির রেটটা একটু বেশি, একটু বেশি মনে হবে আপনার কাছে। সরাসরি অফিসে যাবেন, অফিসে গিয়ে যদি দেখেন যে আপনার আপনার কাছে অন্য অন্য এজেন্সি থেকে যে অনেক এজেন্সি তিন লাখ বিশ হাজার তিরিশ হাজার বলে, অথবা দুই লাখ নব্বই হাজার তিন লাখে কাজ করে, ওগুলা থেকে ভাই ভুলেও যাবেন না এই কফি শপের কাজে। চাইলে কিন্তু আপনি বিপদে পড়বেন, কেননা আপনার টাকা দিয়ে কিন্তু উনি আপনাকে কাজ এবং কফালা করাবে। আপনার কাছ থেকে যদি ফিক্সড অ্যামাউন্টটা না নেয় তাহলে কিন্তু ও আপনাকে কাজ আর কফালা করাবে না, কাজও দিবে না, কফালাও পাবেন না। তবে কিছু এজেন্সি আছে যারা ফেয়ারলেস কাজ করে, খুব ভালো কাজ করে, তাদের রেটটা একটু বেশি থাকে, কেননা আপনার টাকা দিয়ে কিন্তু আপনাকে সব কিছু করাই দিতে হবে। আপনি যাওয়ার পরে এয়ারপোর্ট রিসিভ, থাকা, আপনার খাবার, কাজ, কফালা, গাড়ি ভাড়া সকল কিছু কিন্তু আপনার টাকা থেকে কিন্তু দিবে, তার পকেট থেকে কিন্তু কখনোই দিবে না। সেই জন্য অবশ্যই আপনারা দেখে শুনে পা বাড়াবেন, যেখান থেকে যান আপনারা হিসাব করে দেন আপনারা যাবেন। যদি এরকম কেউ থাকে যে আপনার কফি শপে গেছে, আপনার পরিচিত অপরিচিত ফ্রেন্ড সার্কেলের ভিতর থেকে গিয়েছে কোনো এজেন্সি থেকে, সে ভালো আছে, ঠিকঠাক মতো পাইছে, কোনো যায় ঝামেলা হয় না, তাইলে ওখান থেকে আপনারা যেতে পারেন।
আর তবে তারপরে সাবধানতা অবলম্বন করবেন এই সেক্টরে, কফালা সেক্টরে যাওয়ার জন্য, কেননা কফালা সেক্টরটা একটু রিস্ক ভাই। কেননা ম্যাক্সিমাম এজেন্সিগুলো কিন্তু লোক পাঠানোর পরে কিন্তু দায়িত্ব নিতে চায় না, আর আপনার টাকা খরচ করতে চায় না। তারা যে টাকা আপনার কাছ থেকে নিয়ে থাকে ওই টাকাটা কিন্তু পকেটে ঢুকিয়ে নেয়, যাওয়ার পরে কিন্তু আপনার পিছনে টাকা খরচ করতে চায় না। এই জন্য মূলত কফালা হয় না, ঠিকমতো কাজ পায় না কর্মীরা। নয়তো ভাই আপনার এই কফালা সেক্টরে কিন্তু কাজ কফালা দেওয়া যায় সম্ভব, সেটা টাকা খরচ করতে হবে, টাকার উপরে ডিপেন্ড করে। এজেন্সিগুলো যদি যাওয়া যাওয়ার পরে কর্মীর পিছনে সঠিকভাবে টাকা খরচ করতো, তাই সকল কিছু কিন্তু কর্মীরা ঠিকঠাক মতো পেয়ে যেত। যেহেতু কাজের হিউজ ডিমান্ড রয়েছে, কফালা সেক্টরও অনেক কাজ আছে, তবে ঠিকমতো টাকা খরচ করে না বিধায় ঠিকঠাক মতো কর্মীরা কাজ পায় না, তারা বসে থাকতে হয়, হয়রানির শিকার হয়। তবে আমি এটা কখনোই রিকমেন্ড করি না আপনারা কফালা ভিসাতে যান, আপনারা কোনো কাজ দেখে যান, কোম্পানি না দেখে যান, এরকম ধরনের কোনো কখনোই রিকমেন্ড করি না আপনাকে। অবশ্যই আপনার সামর্থ্য থাকলে, আপনার যদি সম্ভব হয় তাহলে আপনি ডিরেক্ট কোম্পানিতে যান, কোম্পানির নামে ভিসা করে যান। স্যালারি কম হলেও ভালো, টাকা একটু বেশি খরচ হলেও ভালো। এই ডিরেক্ট কোম্পানিগুলোতে যাওয়ার চেষ্টা করবেন, কোনো ধরনের সাপ্লাই কিংবা আর কফালা ভিসাতে যাবেন না। আর কোনো ধরনের কাজ দেখে, স্যালারি বেশি দেখে, ভালো কাজ দেখে যাবেন না। যোগ্যতার বাইরে এবং চাহিদার মোতাবেক কোনো কিছু আপনি দেখে যাবেন না। চাহিদা মোতাবেক কাজ, আপনার বেশি স্যালারি, লোভনীয় অফার পেয়ে যদি আপনারা চলে যান তাহলে কিন্তু লাইফ শেষ ভাই, আপনার জীবন পুরাই শেষ, আপনি ক্ষতিগ্রস্ত হবেন, হতাশায় ডুবে কিন্তু রাস্তা রাস্তায় ঘুরবেন, আপনার জীবন লাইফও যাবে, আপনার টাকাও যাবে, আপনার হাতে হারিকেন ধরাই দেবে। কথা বুঝছেন ভাই, হাতে হারিকেন নিয়ে কিন্তু আপনার ঘুরতে হবে। এটাই বাস্তবতা, এটাই বাস্তব। যাই হোক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। বুঝতে পারলেন আপনারা এটা কোন বিষয়টাতে যাওয়া আপনাদের জন্য উত্তম হবে এবং কোন বিষয়টাতে যাওয়া আপনাদের জন্য ভালো হবে না, সেটা অবশ্যই জানতে পারলেন। সবাই সতর্কতা অবলম্বন করবেন, যাওয়ার আগে চিন্তা ভাবনা করবেন। পরিশেষে বলতে চাই ভাই, আপনারা সকলে ভালো থাকেন, ভালো কোম্পানিতে যান, এটা আমি চাই। আপনাদের লাইফ যাতে সুন্দর হয়, পরিবার নিয়ে যাতে ভালো থাকতে পারেন, সেটাই আমার কামনা, আপনাদের প্রতি আমার দোয়া। আর আপনারা অবশ্যই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।